হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি দুপুরে কিউই খাচ্ছিলাম। তো কিউই খেতে খেতে ভাবলাম, এই যে কিউই, কেননা তোমাদের এর গুণাগুণটাও জানিয়ে দিই, এটা খাওয়া কত উপকার বা কী অপকার সবটাই জানিয়ে দিই। সব কিছুরই তো উপকারও আছে, অপকারও আছে, তো জানিয়ে দিলে কেমন হয়, তাই জন্য ভাবলাম চলো ভিডিওটা নিয়ে চলে যাই তোমাদের সামনে আর কি। তো যাই হোক, এই ফল হচ্ছে স্বাস্থ্যর বিরাট উন্নতি করে। এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ কিউই ফলে ভিটামিন সিতে ভরপুর। তো ভিটামিন সি হচ্ছে, তোমরা তো জানো, রক্তে মানে রক্তকণিকা উৎপাদন বাড়িয়ে তোলে, শ্বেত রক্তকণিকা। তাতে কি হয়, সংক্রমণ একটু কম হয়, হজম শক্তি উন্নত করে। তারপরে আর কি করে বলো তো, হৃদযন্ত্র, মানে এই কিউই ফল পটাশিয়াম সমৃদ্ধ হয়। এই কিউই ফল রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যাদের হার্টের প্রবলেম বা হৃদরোগের প্রবলেম, এটা কিন্তু নিয়ন্ত্রণ করে এই ফলটা খেলে। আর একটা হচ্ছে কিউই ফল কী করে জানো, সেটা হচ্ছে শ্বাসকষ্ট কমায়। কারোর ধরো হাঁপানি আছে, অ্যাজমা আছে, তারপরে সর্দি কাশিতে ভুগছে, এটা কিন্তু কমিয়ে দেয়। সত্যি এই কিউই ফল খেলে খুব ভালো, ভীষণ ভালো, ওজন নিয়ন্ত্রণ করে। কেন বলো তো, ফাইবারে ভরপুর, প্রচুর ফাইবার আছে। তো এই ফাইবারে থাকার জন্যে ওজনটা নিয়ন্ত্রণ করে। তবে এটাই নয় যে কিউই ফল শুধু খেয়ে যাব তাহলেই সব সমাধান হয়ে যাবে, তা কিন্তু একটুও নয়। কিউই ফলে কিন্তু বেশি খেলে অ্যালার্জিও হতে পারে, বেশি খেলে অ্যালার্জিও হতে পারে। কোনো জিনিসই তো বেশি খাওয়া ঠিক নয়। হ্যাঁ, আর একটা জিনিস কি বলো তো, এই ফলটায় ডেঙ্গু নিরাময় করে। যেহেতু লিভার ফাংশান ভালো করে, সেহেতু ডেঙ্গু নিরাময় তো হবেই। <laughs> আরেকটা হচ্ছে অ্যাজমা কমায়। কিউই ফলের জুড়ি মেলা ভার অ্যাজমা কমাতে। তো এই ফল নানাভাবে খাওয়া যায় আর কি। এমনি খোলাটা ছাড়িয়ে শুধুই খাওয়া যায়, স্মুদি বানিয়ে খাওয়া যায়, তারপরে স্যালাড হিসেবে খাওয়া যায়। খুব ভালো, মারাত্মক উপকারী ফল হচ্ছে এই কিউই ফল, মারাত্মক উপকারী ফল। তো সবাই খেতে পারো, তবে এর দামটা একটু বেশি। কিউই ফল কিন্তু দু রকমের আছে, একটা গোল্ডেন আর একটা নর্মাল। গোল্ডেনটার আমি দেখি বাজারে একটু দাম বেশি, কিন্তু গোল্ডেনটাও খেতে বেশ টেস্টি। আর এইখানে আমাদের এই ব্যাঙ্গালোরে কী মিষ্টি এই কিউই ফলগুলো ভাবা যায় না, ভীষণ মিষ্টি। কোনো কোনোটা আবার টক থাকতো, মানে হায়দ্রাবাদে যখন কিনতাম টক থাকতো একটা একটা, কিন্তু এই ব্যাঙ্গালোরেতে মারাত্মক মিষ্টি, যেন মনে হয় রসগোল্লা খাচ্ছি, এত মিষ্টি ফল। খুব টেস্টিও, ভীষণ টেস্টি। তো এই ফল চেষ্টা করবেন একটা করে খেতে, খুবই ভালো খাওয়া।
তবে আবার মানে ব্যাড এফেক্টও আছে, অপকারিতাও আছে। বেশি খেলে অ্যালার্জি হতে পারে, আবার কারো কারো সহ্য নাও হতে পারে। হয়তো বেশি খেলে হজম শক্তিটা যেমন বাড়ায়, তেমন আবার বেশি খেলে হজম শক্তি নাও হতে পারে, মানে এটাই ব্যাপার। তো যে কোনো জিনিসই বেশি খাওয়ার দরকার নেই না, অল্প খেলেই যথেষ্ট, যখন অল্পই খাওয়া হোক।
তো কেমন লাগলো বলো ভিডিওটা তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করে পাশে থাকবে। টাটা!